সবাইকে প্রণাম। আমার ছোট ভাই নতুন করে ভিডিও করতেছে, আপনারা সবাই দেখেন আর লাইক শেয়ার করে।
নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে সবাই স্বাগত জানাই। আজকে একটা নতুন ব্লগ, পুরানো স্টাইলে নতুন ব্লগ বলতে হইলে আজকে আবার একটা রিসেপশন পার্টির ব্লগ। আমার একটা বন্ধু ব্যক্তি আকাশ কর, ফটিরায় বিধানসভার অত্যন্ত ধনী ব্যক্তি, এক নম্বর ধনী ব্যক্তি। তো সে যাই হোক ভালোবাসার মানুষের বিয়া করছে, এবার তার সুন্দর সুখের সংসার হইব এটাই আশা করি। তো আজকে তার reception party, reception পার্টির মধ্যে ইনভিটেশন আইছে। তো আমি যাইমু, আমরা বন্ধু বান্ধব মিলিয়া যাইমু। রাত্রে এখন বাজি গেছে, গড়ির দিকে চাইলাম না, গড়ি নষ্ট। এখন বাজে সাড়ে আটটা। তো যাইমু, সত্যজিতে ফোন করি আছে অলরেডি, মনে হয় আইছে সত্যজিতের সায়ক আর তার সায়কের গাড়ি লিয়া। তো আমিও যাইমু, তো গিয়া বাকি দেখাইলাম, বেশি দেরি করে নাই ফোন করে। করছেন এটা গাড়ি? ইয়েস ইয়েস, লক করছে, গাড়ি লক করছে। বন্ধুরা আইলাম, এই যে ডেকোরেশন, এই যে আমরা দুই বন্ধু ব্ল্যাক এন্ড হোয়াইট, এও ব্ল্যাক এন্ড হোয়াইট। তো আমরা তো আমরা কিতা কইতাম আসলাম আইসি। সো আমরা গেছিলাম গিয়া বন্ধুর বাড়ি গিয়া, তারপর দিয়ে হঠাৎ মনে হয়েছে গিফট তো কিছু নিছে না, বাট কিছু ফুল টুল কিছু তো দেওয়াই যায় বন্ধুরে, নতুন জীবন শুরু কিতা কস। আবার আমরা আইছি এই যে কুমারঘাট, ওখানে আইয়া একটা একটা বুকে লইমু, লইয়া তারপরে আবার যাইমু। ওরা তারা অলরেডি বাজে কয়টা, নয়টা বাজে গেছে, বাকি বন্ধু বান্ধব আই গেছে। তো যাই হোক তাড়াতাড়ি লইলে লইয়া যাওয়া যাই গিয়া, গিয়ার পরে বাকি দেখাইলাম। তোর হবে তো এরকম আমি বিয়া
এই লগে ব্লগার, এই লগে মাস্টার মানুষ, আরে ভাই কুমারঘাটের ডন।
আচ্ছা কো কিছু কোতে ভাই, কিচ্ছু তো কো ভাই,
কি কইতাম ভাই, না কিচ্ছু কওয়ার নাই। তোমরা আইছো খুব খুশি হইছি।
বিয়া করে গেলে মুখ বন্ধ হয়ে গেছে অলরেডি ভাই, বৌমাতের দিন অলরেডি বন্ধ হয়ে গেছে মুখ, এরকম হইতেই না না ভাই ঘটনা তো ভাই।
অলরেডি বন্ধ হয়ে গেছে ভাই, কোনা হইতে হইব, হইতে হইব।
তো ফাইনালি আইয়া আমরা আরো কিছু বন্ধু বান্ধব পাইলাম। ও কিচ্ছু ভাই
আকাশে পরে আবার একটা বিয়া করাইতাম,
আর বিয়া করতো না ভাই, এখন ঘরের বিয়া হওয়া খাইতা সামনে।
নতুন নতুন মায়া দেখা বাক্কা
হ্যাঁ হয় হয়, এখন সামনে বিয়া কই এক কই গেলাম আইতেই তার গিয়া সামনে হইলো গিয়া এই যে আমাদের ক্লাব প্রেসিডেন্টের বিয়া সামনে, আমরা সবাই নিমন্ত্রণ থাকবো বিয়ার মধ্যে। আর তুই কিতা?
আচ্ছা এখানে হওয়া লাগবো, ছবি সুন্দর তুলে লাইটটা লাগলে পারতো না।
আচ্ছা ও ছবি না, আমিও কই, আমিও টুকটাক মানে জাস্ট শুরু করলাম ভিডিও।
এই দেখছো
দাদার লগে দেখা হয়েছে, আমি ভাবতে পারছি না দাদারে দেখবো, আমি এখন দেখলাম দাঁড়াই দিছি কেন দাদা।
ভিডিও চলছে নি?
ও ভিডিও চলে, এই তো ভিডিও তো আপনি কিছু
কই চলে? সবাইকে প্রণাম। আমার ছোট ভাই নতুন করে ভিডিও করতেছে, আপনারা সবাই দেখেন আর লাইক শেয়ার করেন। আর আপনার তো সবাই দেখেন কম বেশ, তবে সবাই ভালো থাকেন। ভাই তুমি কি করে কো, আমি একটু মাস্টার দেখা।
না না হ্যাঁ ঠিক আছে, মানে thank you দাদা, আপনার ভিডিও দেখে সামনে দেখতে পারছি, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ
আজকে আপনার রান্না খাইমু মানে বাবা রান্না।
ঠিক আছে ঠিক আছে ঠিক। আরে খাইয়ে কথা কইব।
যাই হোক ভাই, ভিডিও তাইনের ফেসবুকে দেখি, আজকে সামনাসামনি দেখলাম তাইনে রে ভাই, ওই যে রান্না করে তাই ভাবছি না আমরা দেখবো তাইন রে ভাই খাইয়া বাকি কথা হইব।
যাই হোক তুইও ভাইরাল হইবি।
ভাইরাল না ভাই, একটা মানুষের দেখি আজকে সামনাসামনি দেখলাম ভাই, একটা আলাদা ফিলিং ওর।
তোর তো তাই
আচ্ছা
মানুষ দশের উপরে
তাহলে না ভাই, হুম
রাখি যাও, তারা দুজন বইব। খাইয়া চুটপাট উঠিয়া যাইও না আর কি। তাইলে
দাদা ভালো লাগছে, বেতলা ভালো লাগছে। আমি আইয়া তো পাইমু ভাবছি না আপনারা যে পাইমু এখানে তাই আমি আইয়া তো আমি এখানে দাঁড়াইছি, আটটা তাই না দেখছি। হ্যাঁ আরে আমি সব সময় দেখি তো, আমি দেখা আমি আঁকতে অবাক হইছি, আরে তাই না দিকে নাইছে, আমি দাঁড়াইছি এখানে গেছি তাই না আইসি কই আপনি তো ডেইলি দেখি ব্লগ। আমি শুনছি। আই দাদা না না পুরা ত্রিপুরা সব কোনো ছোট ভাইয়ের বিয়া হয়েছে কিছু কও না? না আমরা দাদার বিয়া করবো সামনে। লজ্জা হয়ে দাঁড় গিয়া ভাই। যাই হোক বন্ধুর বিয়া তাইয়া খাওয়া দাওয়া করি এখন বাজের বারোটা বাজি গেছে। যাই গিয়া এই যে বন্ধুর লগে গাড়ি দিয়ে আসলাম, বন্ধুর গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, এখন দাদার লগে যাইব। এই যে দেখেন আমাদের বিশিষ্ট নেতা মশাই। সো বন্ধুরা ফাইনালি আইলাম বিয়া টিয়া সারিয়া, জাস্ট মজা হয়েছে। বিয়া না, জাস্ট reception party, দারুণ লাগছে বন্ধু, thank you for inviting me. তো এখন বাজের রাত্র সোয়া বারোটা বাজি গেছে, আইলাম। যাই হোক গিয়া একটা সারপ্রাইজ পাইলাম বিয়ার মধ্যে গিয়া, আমাদের তপন দাস দাদারে পাইলাম, দাদা রান্না করছে, ফেসবুকে দেখতাম, আজকে সামনাসামনি দেখলাম, খাওয়া দাওয়া করলাম, দারুণ হয়েছে, কথাবার্তা হয়েছে দাদার লগে, একদম দারুণ মানুষ। তো এতটুকুই কই, যাই হোক একটা ভালো রাত্রটা মানে সন্ধ্যাটা কাটলো, ভালো সন্ধ্যা কাটলো।
তো সব কিছুর লিগা আছে খুব ভাল লাগে। তো যাই হোক, তো বন্ধু তোমার বিয়ার লিগা তোমার ওই যে সামনে সুন্দর মতো জীবন কাটাও তুমি বৌদিরে লইয়া, এটাই কামনা। আর বাকি সবাই রে কইমু যেরকম ভিডিও দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, সাপোর্ট দিয়া থাকেন। আর তপন দাদারে thank you so much. So এতটুকুই কইমু আজকের লিগা, টাটা, গুড নাইট।